আমার এই ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম লাইভ এই মরুভূমিতে। চলুন মরুভূমিটা আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে আজকে যতক্ষণ পারি, যতক্ষণ সময় আছে হাতে। বিসমিল্লাহ। এটা সৌদি আরব মরুভূমি, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ। এই মরুভূমিতে শুধু পাথর, আর কিচ্ছু পাবেন না। এই যে কিছু দেখতেছেন নল বন, এগুলো না আল্লাহর অশিস মেহেরবান, অশিস রহমত। প্রচুর রোদ যখন, প্রচুর গরম যখন হয়, তখন এই নলগুলো মারা যায়। আবার এই যে একটু বৃষ্টি ঠান্ডা পড়ছে, এখন প্রচুর পরিমাণের এই নলগুলান, নল বনগুলান হইতেছে। তো এগুলো আল্লাহর অশিস মেহেরবানি, অশিস মেহেরবানি, অশিস রহমত। তো আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু এই আপনাদেরকে এই মরুভূমি দেখাইতে দেখাইতে আমার যে পেশাটা, আমি সেই পেশায় চলে আসছি। অর্থাৎ আমি সৌদি আরবের ডিউটির পরবর্তী টাইমে আমি লোহা টোকাই। সেই লোহা টোকানো আপনাদের সাথে একটু শেয়ার করব, কোথা থেকে লোহা টোকাই। যদি ধৈর্য সহকারে আমার লাইভটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোথা থেকে লোহা টোকাই। এইখানে অনেক লোহা ফালানো আছে, এই লোহাগুলান কোথা থেকে আসছে তা আমি জানি না। তো আমার প্রয়োজন আমি নিতেছি, আমার প্রয়োজন আমি নিয়ে যাইতেছি। এই দেখেন লোহা, এগুলো কিন্তু লোহা, আমি এইভাবে টোকাইয়া বস্তা ভরবো। বিসমিল্লাহ। এই দেখেন লোহা, এই একটা বাইরে আমি এই একটা লোহা। আপনার যেটা প্রয়োজন নাই সেগুলো তো ফালাই থুয়ে যান, যার যেটা প্রয়োজন নাই সে সেটা ফালাই থুয়ে চলিয়ে যায়। আমি আমার মতন এরকম অনেকে আছে এই সৌদি আরবে কাজের পরবর্তী টাইমে লোহা টোকাই বিক্রি করে, যাই বিক্রি করে ওইটা দিয়েই সে এই দেশে খাবার দাবার, তার নাস্তা পানি এগুলো সব হয়ে যায়। তো দেখতে থাকুন, আর আপনার মতামত আপনি কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন। আমি এইভাবে ময়লার ভিতরটা লোহা টোকাই বিক্রি করি, এটা আমার প্রতিদিনের কাজ। যেদিন আমার কোম্পানির ডিউটি কম থাকে সেদিনকেরাই আমি এই কাজটা করি। অর্থাৎ ডিউটি কম থাকা মানে যেদিন 12টা বাজে আমার ডিউটি শেষ হয়ে যায়, সেদিনকে আমি এই কাজে যুক্ত হয়ে যাই। আমার এই প্রবাসে একটা টাকা দেওয়ার মতন কেউ নাই, কেউ দেবে না, একটা পয়সাও দেবে না, নাই। তো আমি কাজের শেষে আমি এগুলান ময়লা আবর্জনার ভিতর টোকাই নিয়ে বিক্রি করি, 10 টাকা, 5 টাকা, 20 টাকা যা পাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার রিজিক ব্যবস্থা করিয়ে রাখছে, তাই আমি এইগুলান নিয়ে বিক্রি করতে পারতেছি। আল্লাহ আমার রিজিক এইভাবে রাখছে, এইভাবে আমি নিতেছি। আমি পরিশ্রম করি, আমি কোনো নোংরামি করি না, কোনো খারাপ কাজ করি যাতে আমার ফ্যামিলির বা আমার কোনো মানিজ্জাত যাবে। এই লোহা টোকা নিয়ে কাজটা যদি কারো কাছে ছোট মনে হয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমার ব্যাপার না। কেননা আমি কাজ করিয়ে খাইতেছি।
আমি যেখানটা লোহা নিতেছি এটা তাকে লাগবে না, তাই ফালাই দিয়ে গেছে। যদি লাগতো তাহলে আর ফালাইয়া এখানে রাইখে যাইতো না, লাগবে না ফালাইতেছে, আমি টোকাই নিয়ে বিক্রি করতেছি। এইভাবেই তো আল্লাহ এক একজনের রিজিক এক এক জায়গা ব্যবস্থা করে রাখছে। দেখেন, এগুলো আমি নিলে কেরা কি বলবে, কে কি বলবে, এগুলো নিলে কে বলবে আমারে, কিছু বলার মতন। তা আমি আমার রিজিকের জন্য আমি ময়লার ভিতর হাত দিয়া, নোংরার ভিতর হাত দিয়া আমি টাকা ইনকাম করতেছি। টাকায় তো আর ময়লা লাগানো নাই, টাকা তো আর নোংরা না, টাকা তো টাকা। এই দেখেন, এইভাবেই এখানে সম্ভবত একটা গাড়ি পুড়ে গেছিল, সে পোড়া গাড়িটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যে বাকি অংশ ছোট ছোট নাট মাট লোহা টোয়া এগুলো পড়ে রয়েছে, সেইগুলো আমি নিতেছি। আর আমি এই কাজগুলো প্রতিদিন ডিউটির পরবর্তী টাইমে করে থাকি। আর এগুলো করে দেখা যায় মাসে আমি প্রতি মাসে 200, 400, 500, 600 টাকা বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। এই 500-600 টাকায় আমার পুরো মাস পকেট খরচা, নাস্তা, খাওয়া সব হয়ে যায় আলহামদুলিল্লাহ। একটু চেষ্টা করেন, চেষ্টা যদি করেন তাহলে অবশ্যই আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে করিয়ে রাখছে সেইখানেই হবে। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে তো আপনি সফল হইতে পারবেন না। এই দেখেন, এগুলো কিন্তু পোড়া পুড়িয়ে গেছে, আমি নিয়ে বিক্রি করব, নিয়ে বিক্রি করবো। এই যেরকম ভাবে টোকাই নিতেছে এইভাবে নিয়ে আমি বিক্রি করে দেবো, শেষ। আমার কেজিতে 1 টাকা দেবে, 1 রিয়াল 1 কেজি। তো আলহামদুলিল্লাহ। আমার বাসায় বসে থাকলে কে দেবে? এক পয়সাও তো দেওয়ার মতন কেউ নাই আমার। এই প্রবাসে আপন বলতে কেউ নাই। দেশে থাকতে সেই কেউ দেয় না, আর এই প্রবাসে দেবে, অসম্ভব কথা। তাই কাজ করি, কাজের মাধ্যমে ইনকাম করি। সেটা হইতে পারে লোহা টোকানো, সেটা হইতে পারে আপনার দৃষ্টিতে বা অন্য কারোর দৃষ্টিতে খারাপ কাজ। এটা খারাপ কাজ না, আমার দৃষ্টিতে এটা ভালো কাজ। আমি এই ফেলে দেওয়া জিনিসগুলো টোকাই নিয়ে বিক্রি করতেছি। এই দেখেন, কার প্রয়োজন আছে, কারো প্রয়োজন না, আমি টোকাই নিয়ে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকের ব্যবস্থা করিয়ে রাখছে, সেই রিজিক পর্যন্ত যাইতে হবে। এই দেখেন, এই যে এই একটা নাট, এগুলো মানে আপনার চেষ্টা করতে হবে, আপনার চেষ্টা করতে হবে। এই দেখেন, এই একটা দেখি নেই, এখন দেখলাম এটা অ্যালুমিনিয়াম, তারপর আমি লোহার সাথে দিয়ে দেবো, কারণ এটা আলাদা নেওয়ার মতো জায়গা নেই আমার কাছে, এখন সময় নেই। তো এইভাবে এইখানে কিন্তু দেখা যায় যে আমি 5 কেজির মতন আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই জায়গাতে আমি 5 কেজির মতন পাইছি। দাদা তোমারে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এই দেখেন, এই জায়গা একটা গাড়ি পুড়িয়ে গেছিলো, এই গাড়িটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর এই যে লোহাগুলো পড়ে গেছিলো, এগুলো কিন্তু সব ফালাই দেয়া লোহা, যে পড়ে রয়েছে, সেগুলো তাকে কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, এখন ঘুরে ঘুরে কিন্তু এই মরুভূমিটা দেখাবো যে এই মরুভূমিতে কিন্তু উটও আছে, কিন্তু সেই উটটামাত আমি যাব না, সেই উটটামাত যাইতে হইলে অনেক দূর যাওয়া লাগবে, এই বাউন্ডারি পার করে ওকুল যাইতে হবে। তো যে জিনিসটা আপনাকে দেখানোর জন্য লাইভটা চালু করছি, সেই জিনিসটা আগে একটু দেখাই। একই জায়গা, একই জায়গা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি পারেন, সেই জিনিসটা একটু দেখানোর জন্যই লাইভটা চালু করছি। এই যে আমি এখন যাইতেছি, এক সেকেন্ড, 1 মিনিট লাগবে না আমার হাইটে যাইতে। এই যে সামনে যে পাহাড়গুলো দেখতেছেন, এটা কিন্তু সব পাথর, এ কিন্তু সব পাথর, সব পাথর একই জায়গায়। আল্লাহর কি অশিস মেহেরবান। এই পাথরটা সাদা, এই পাথরটা সাদা, এই যে এই পাথরটা সাদা, এই পাথরটা লাল, এই পাথরটা লাল, এই পাথরটা লাল, এর নিচের পাথরগুলান লাল। এগুলান আল্লাহর নীলা খেলা ছাড়া আর কিছু, সুবহানাল্লাহ। এগুলান কি দেখতেছেন? পাথর, একই জায়গা দেখেন কয় রকমের পাথর, সুবহানাল্লাহ। এই জায়গা আসলে মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে অনেক বড় একটা নিয়ামত দিয়ে এই দুনিয়ার বুকে পাঠাইছে। দাদা কমেন্ট করতেছে, দাদার কমেন্টগুলো আমি একটু নিয়ে লই। কেমন আছেন আপনারা সবাই? আমার দাদা এমডি সুজউদ্দিন খান কমেন্ট করছেন, আবার জিজ্ঞেস করছেন, আমি বলছেন আমি নতুন, আপনারা সবাই কেমন আছেন? আমার জিজ্ঞেস করছেন আপনি কি করতেছেন? আমি লোহা টোকাই দাদা। এইখানে যে সুড়ঙ্গটা দেখতেছেন, প্রচুর রোদ, রোদের কারণে দেখা যায় না। এখানে কিন্তু সম্ভবত শিয়াল বা কুকুর দুইটার যে কোনো একটা প্রাণী থাকে। তো এই পাহাড়গুলো না আপনার ঘুরে ঘুরেই দেখাবো। আমি জানি যে আমার এই লাইভে ওয়াচিং হবে না, কেন আমি ওই ধরনের লাইভ করতে পারি না, যে লাইভে ওয়াচিং হবে সেই লাইভ করতে পারি না। দেখেন আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, যদি আপনারা একটু ভালোবাসা না দেন আমারে, আমি এই ময়লা আবর্জনার ভিতর থেকে এই লোহা ডাব্বা ডাব্বা এগুলো টোকাই নিয়ে বিক্রি করিয়া নিজে চলি এবং মাস শেষে যে স্যালারিটা পাই এটা বাংলাদেশে পাঠাই দেই। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন, সেই ভালোবাসার বিনিময় হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন উপরওয়ালা আমার জন্য ভালো কিছু বয়ে আনবে, ভালো কিছু লিখে রাখছে, সেগুলোর মাধ্যমে, ওইটার মাধ্যমে আমি হয়তো বাংলাদেশে দিয়া আমার ফ্যামিলির সঙ্গে আমি থাকতে পারবো, আমার ফ্যামিলির সঙ্গে বৈশা এখানে বসে সেটি ভাত খাইতে পারবো। আর যদি সেই ভালোবাসাটুকু না পাই, জানি না, যদি এই ইউটিউব থেকে সফল না হইতে পারি, তাহলে হয়তো কত বছর এই প্রবাস নামের জেলখানায় কাজ করা লাগবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তো আপনাদের প্রতি আমার একটা বিশ্বাস, একটা দাবি ছিল, সেই দাবিটা যদি আপনারা পূরণ করেন আশাটা হয়তো হবে, স্বপ্নটা পূরণ হবে। আর যদি না করেন তাহলে তার করার কিছু নাই। আমি আমার মতন করিয়া চেষ্টা করি, আমি আমার মতন করিয়া ভিডিও বানাবো, লাইভ করব, আপলোড করব। আপনারা যদি না দেখেন, জোর তো মানে আপনাদের কাছে তো রিকোয়েস্ট করতেছি, কিন্তু সেই রিকোয়েস্ট যদি আপনারা অ্যাকসেপ্ট না করেন তাহলে তার আমার কিসমত খারাপ, আমি কিছু করতে পারবো না। কেননা আপনি কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন বললে তো আমার ভিউজ হবে, আমি এখান থেকে দুই পয়সা ইনকাম করতে পারবো, না দেখলে তো আর ইনকাম করতে পারবো না। দেখেন ময়লা ছাড়া কিছু নাই। তো এখন চলে যাই পাহাড়ের উপরের অংশে, যেহেতু আপনাকে ক্যাপশনে দিচ্ছি আমি সৌদি আরবের মরুভূমি দেখাবো, তো এখন চলেন সৌদি আরবের মরুভূমি দেখাই। এই দেখেন এই জায়গা, এটা লাল পাথর, এটা সাদা পাথর। সুবহানাল্লাহ, আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়। আমার আল্লাহ কি পারেন এই ছোট্ট ছোট্ট জিনিসগুলান দিয়ে আমাকে বুঝায়, উপরওয়ালা বুঝায় যে দেখো এগুলান দিয়ে আমার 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 বিশ্বাস আনো, আমার প্রতি কনফিডেন্স আনো, আমার প্রতি তোমার আত্মবিশ্বাস আরো বাড়াও, তোমার সবকিছু আমার হাতে, তোমার যা আছে এগুলো তোমার কিছু না, সবই আমার। তো এই জিনিসটা আমরা ভুলিয়ে যাই, আমরা ভুলিয়ে যাই, এই ভোলা যাবে না, ভুললেই সর্বনাশ। ওই তো দেখুন এখানে কিন্তু, এখানে একটা সম্ভবত গাড়ি গুড়ি পুড়ে গেছিলো। তো এখন আমি আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে যাবো। এখন এই পাহাড়ের উপরে যাইতেছি, একটু ক্যামেরাটা ঘুরেই কতটা ঢালু। এই দেখেন আমার কান্দে কিন্তু আমার রিজিকের বস্তা, যেটা দিয়ে আমি খাই। আর একটা জিনিস দেখাই, সৌদি আরবে মরুভূমিতে উটে কি খায়, উটের প্রধান খাবার কি? প্রধান খাবার হইছে এই, এটা দেখতেছেন পালং শাকের মতন, যেটা পালং শাক না, এটাই সৌদি আরবের মরুভূমির যে উটগুলান, এই উটগুলানে কিন্তু এই খাবারগুলান খায়। দেখুন এই যে এইগুলান আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলান মারিকে ফেলা মরিকে গেছে। এই আর একটা জেতা কত সুন্দরভাবে বানাইছেন, সৃষ্টি করছেন। এই জায়গায় উঁচা তো পাহাড়টা বেশি, যার কারণে উট এই সাইডে আসে না, আর এই সাইডে ঘাস কম, যার কারণে উট এই পাশে আনে না। ওই বাউন্ডারি দেওয়া, বাউন্ডারির ওই পারে উট আছে সব একদম উপরে। খুবই কষ্ট হয়ে গেছে উঠতে। দেখেন এখন দেখাবো আপনাদের ঘুরে ঘুরাইয়া এই পাহাড়ের উপরটা, নিচের অংশটা কেমন দেখায়। এই দেখেন নিচের অংশটা দেখেন। এখন কিন্তু আপনাদের পাহাড়ের একদম উপর থেকে দেখাইতেছি, এটা কিন্তু অনেক উপরে আছি আমি এখন বর্তমানে। দেখেন নিচে কত সুন্দর দেখা যায়, কত ছোট্ট মনে হয়। আমার খুব কষ্ট হয়ে হাঁপাই গেছে আমি এই উপরে উঠতে। আর ওপারের অংশটা যদি দেখাই, দেখেন আসলে একটু জুম করি আনি, কত বড় পাহাড় দেখবেন। এই দেখেন কত বড় পাহাড়, সুবহানাল্লাহ। আল্লাহ, কোনো মিস্ত্রি নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো ডাক্তার নাই, কোনো অভিজ্ঞ কোনো ব্যক্তি নাই। পৃথিবীর বুকে সব থেকে বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার আমার রব, আপনার সৃষ্টিকর্তা। এই জিনিসটা মাথায় রাখতে হবে। দেখুন এই পাহাড়ের উপরে এখানে আমি আসছি এই শুধু এই লাইভটা করার জন্য, না তো এত উপরে আমি আসি না, আপনাদেরকে শুধু দেখানোর যে দেখুন আসলে সৌদি আরব মরুভূমিগুলো কেমন হয়। এখানে তো কারো কোনো কাম নাই, কারো প্রয়োজন নাই। তারপরে দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইঞ্জিনিয়ার, কোনো মিস্ত্রি ছাড়া কত সুন্দর বানিয়ে রেখেছেন, কত সুন্দর চমৎকার বানাইছে। তো দেখতেছেন সবাই, দেখেন একটু, মাশাআল্লাহ। বিমান আসছে, মাথার উপর দিয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে এই পাহাড়টা নিচে নামবো, এই পাহাড় থেকে এখন নিচে নেমে যাব, কেন এই পাহাড়ের উপর তো আমার আর কোনো কাজ নাই। তা আমি যে কাজে আসছি সে কাজ আপনাদেরকে দেখাইছি, এখন দেখাবো পাহাড়ের নিচের অংশ। নিচের অংশটা দেখুন, এটা সৌদি আরব মরুভূমি, আমার প্রিয় নবীর দেশ। এখানে চাইলেই কেউ আসতে পারে না, এটা ভাগ্য লাগে। দেখুন কি চমৎকার, সুবহানাল্লাহ, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়টাকে সাজিয়ে রেখেছেন। আমি কিন্তু আপনাদের সঙ্গে লাইভ করতেছি, আর সাথে সাথে কিন্তু আমি কিছু এই যে লোহাও আমি কিছু কিছু টোকাইতেছি, ফালানো গুলান যেগুলান প্রয়োজন নাই, যে আমি বস্তার ভিতর ঢুকাইতেছি। কেননা আমি তো আমার রিজিকের ব্যবস্থা করার জন্যই বেরোইছি। আল্লাহ আমার রিজিক কোন জায়গায় রাখছে সেই জায়গায় আমি যাব, আল্লাহ আমার নেবে। আমি তো চেষ্টা করতেছি, যেমন আমি ইউটিউব থেকে ইনকাম করার জন্য চেষ্টা করতেছি, ওটা আমার রিজিক যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক যদি রাখে তাহলে অবশ্যই আপনাদের মাধ্যমে হবে, কিন্তু আমার চেষ্টা তো আমার করতে হবে। আপনিও যদি মনে করেন যে না, আপনার রিজিকের জন্য আপনি একটু চেষ্টা করবেন, তাহলে করতে পারেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ভালো কিছু রাখছেন। এই দেখেন উটের খাবার, এগুলো উটে খায়। এই যে এটা হলো সৌদি আরব মরুভূমি, যে উটগুলান থাকে দেখেন যে শুধু মরুভূমি, পাথর আর বালু আর কিচ্ছু নাই। এখানে কি খায় এই উটগুলানে? এই উটের খাবার। এই আর একটা গাছ, এটাও আল্লাহর একটা শ্রেষ্ঠ গাছ, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন এই উটের খাবারের জন্য বানাইছেন। তো কথা বলতে বলতে দেখি কোথায় যাই, আবার চলে আসলাম সেই একই পাথরের কোয়ালিটিতে। ডাইন পাশে আর বাম পাশে দেখেন লাল আর সাদা, লাল আর সাদা। এগুলো হলো সৌদি আরবের মরুভূমির এই একটা সৌন্দর্য। দেখুন কত সুন্দর কালারটা, পাথরটা, মনে হয় যেন কোনো মানুষ এটার উপর ফ্রেশ ভাবে ডলিয়া সিমেন্ট বালি দিয়া ফিনিশিং দিয়ে দিচ্ছে। আসলে কিন্তু না, ওইটার উপর কোনো মিস্ত্রি হাত পড়ে নাই। ওটা সৌদি আরব মরুভূমি, এটা আল্লাহ পাক নিজের হাতে বানিয়েছেন। এগুলান আল্লাহ নিজে দেখাশোনা করেন, সে নিজেই সৃষ্টি করছেন। আপনাকে আমাকে যেমন ভাবে সৃষ্টি করছেন, এই পাথরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওরকম ভাবে সৃষ্টি করছেন। সবই তার হুকুমে হইতেছে। তা আমার কান্দে দেখতেছেন কিন্তু এই যে আমার রিজিকের বস্তা, মানে আমার লোহার বস্তা। এই লোহার বস্তা নিয়ে হাঁটতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। দেখি আবার কোন জায়গা আল্লাহ রাখছে আমার রিজিক, সেই জায়গা যাইয়া আবার টোকাবো। তবে আপনাদের সঙ্গে কথা বলতেছি আর আমি হাঁটতেছি আর ডাইনে বামে তাকাইতেছি যে কোনো ময়লার ভিতর কোনো লোহা আছে কিনা, যদি থাকে আমি নিয়ে যাব। আর নিয়ে ওইগুলো বিক্রি করে আমি আমার সকালের নাস্তার টাকা, দুপুরের খাবারের টাকা এগুলো জোগাড় করব। আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। এই দেখেন, এই দেখেন, এই রডগুলান কিন্তু আমি চাইলেই ছুটাই নিয়ে যাইতে পারি। এই দেখেন কতগুলান রড, এই রডগুলান এই পাথরটা ভাঙ্গে নিতে হবে ঢালাইটা, কিন্তু আমি আজকে হামার আনি নি, হামার লাগবে। তাই আর একটা রড দেখি এইটা নেওয়া যায় কিনা। এটা পারছি, এই দেখেন, দেখছেন এটা কিন্তু, এটার নামই রিজিক, এটার নাম রিজিক। এইভাবে চেষ্টা করি আমি। আমি জানিও না যে জায়গায় আসলে আমি এই রড পাবো। 1 কেজির মতন ওজন আছে, আর 1 কেজি ওজন মানে 1 রিয়াল বিক্রি করতে পারবো। দেখি আর কোনো জায়গা পাই কিনা, রডের টুকরা মুকরা পাইলে তো আবার আপনাদের দেখাবো, কিন্তু আর তো দেখতেছি না। তো না দেখলে কি হবে, ওই যেটা দেখছি ওইটা কালকে ইনশাল্লাহ যদি ডিউটি তাড়াতাড়ি শেষ হয় ওইটা ভাঙ্গে নেব। ওইটা ভাঙ্গে নিলে জায়গা প্রায় 20-30 কেজি হবে, তো ওটা ভাঙতে প্রায় 1 ঘন্টা লাগবে আমার ছুটাই নিতে। তাতে কি 1 ঘন্টা লাগলে লাগবে, 1 ঘন্টা বসকে নেব। কিন্তু সব পাথর, পাথর ছাড়া এখানে আর কিচ্ছু নেই। আমি মরুভূমিতে আপনি পাথর ছাড়া কিছু পাবেনই না, সব পাথরের কারবার, সব পাথর। কি চমৎকার পাথর, কি চমৎকার, কি সুন্দর পাথর, সুবহানাল্লাহ।
তো এই যে আমি 1 কেজির মতন পাইলাম, 1 রিয়াল। এই যে আর একটা টুকরো পাইছি ছোট, আলহামদুলিল্লাহ। এভাবেই আপনার চেষ্টা করতে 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 দেখা যায় একটা সময় আমার বস্তাটা ভরে যাবে। এখানে আরো একটা পাইছি, এখানে আরো একটা আছে, এই যে এই এক টুকরা দেখছেন, এই দেখেন এটাও ছুটিয়ে যাবে, এটাও ছুটন যাবে, ছুটন যাবে বলতে ছুটিয়ে গেছে। এই দেখেন এই ছুটিয়ে গেল। এগুলো পিটিয়ে ভাঙ্গে নিতে হবে, পাথরটা এটা এই ডালাইটা ছুটাইতে হবে পিটিয়ে, ছুটাইলে পরে নিতে পারবো। তো কাল দেখবো ইনশাল্লাহ। এখন এই দুইটা, যে দুইটা পাইছি এই দুইটা বস্তা ভরি, ভাঙ্গে ছুটিয়ে ব্যাকা করিয়া কিভাবে বস্তা ভরি দেখেন। এভাবে তো এই আস্তে আর বস্তা ভরলে বস্তার ভিতরে জায়গা ধরবে না, জায়গা আসবে না, এই জন্যে এগুলো আমরা বাঁকা করিয়া এইভাবে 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 একটা করলাম, দুইটা, এই আর টুকরা অনেক পুরান হয়ে গেছে তো, তারপরও রডগুলো অনেক শক্ত। এই আর একটা, দুইটা, তিন, ছোট এক টুকরা আছে। তার মানে জায়গা আল্লাহ দিলে 2 কেজি হয়ে গেছে। 2 কেজি হওয়া মানে 2 রিয়াল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এক জায়গায় দাঁড়াই যদি 2 কেজি কিন্তু পাওয়া যায়, 20 জায়গা দাঁড়াইলে আলহামদুলিল্লাহ, 20 জায়গা দাঁড়াইলে 40 কেজি হয়ে যাবে, 10 জায়গা দাঁড়াইলে 20 কেজি হয়ে যাবে। এখন আবার এই বস্তা নিয়ে কান্দে হাঁটা দিলাম। কেন হাঁটা দিলাম? আবার দেখো আবার কোন জায়গা গেলে পাওয়া যায়, সেই জায়গা যাইয়ে দাঁড়াইয়া আবার টোকান শুরু করব। এইভাবেই আপনার চেষ্টা করলে রিজিক, হায়াত, মৌয়াত, জন্ম, মৃত্যু কারো হাতে নাই, সব আল্লাহর হাতে। আল্লাহর উপর ভরসা করিয়া বেরোয় যাইতে হবে ঘর থেকে। এক ব্যবস্থা তিনি করবেন। যে আমাকে দুনিয়াতে পাঠাইছেন সে তো অবশ্যই আমার ভালো মন্দ হিসাব করে গিয়ে পাঠাইছেন। কি হবে না হবে, কি পারবো না পারবো, কি আছে না আছে, সবকিছু তার হাতে লেখা, সেই লেখা পাঠাইছেন। এবং সেটা উপভোগ করতে হবে, অনুভব করতে হবে, বাস্তবতার সাথে মানিয়ে চলতে হবে।
তা আমি ওই এলাকাটা উঠে গেলাম, যেহেতু জায়গা কোনো ব্যবস্থা হইতেছে না আর, এখন অন্য জায়গায় যাইতেছি, অন্য সাইডে চলে আসছি। এই অন্য সাইড দেখি, দেখেন শুধু পাথর, শুধু পাথর। মদিনার ধুলাবালি, মদিনার ধুলাবালি সুরমা বানাবো, সেই সুরমায় আমার দুটি চোখে লাগাবো, সেই সুরমা আমার দুটি চোখে লাগাবো। আমি নিজেও তো কইতে পারতেছি না যে কোথায় যাইতেছি, কোথায় কোথায় যাইতেছি। তো এখন আমি ময়লার গোডাউনের ভিতর যাব, যে জায়গা শুধু ময়লার ময়লা। ওইখান থেকে আগে একবার আমি লোয়া নিছি টোকাইয়া, আজকেও যাই, যদি কিসমত ভালো হয় পাইয়ে যাব, আর যদি কিসমত খারাপ হয় হয়তো পাবো না। আশা করি আমার কিসমত খারাপ না, কষ্ট করি, কষ্টের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন ভালো কিছুই, সেই আশায় সেই অপেক্ষায় থাকি। দেখি এই তোমার যাইয়া আল্লাহ কি রাখছেন। এই দেখতেছেন সামনে সবই ময়লা, কিন্তু মানে ওইখান থেকে ফালাই দেয়, যার প্রয়োজন নাই যেগুলান যাগো সেগুলো এখানে ফালাই দেয়। এটার ভিতরে অনেক সময় লোহা থাকে, সেই লোহাগুলো না ফালাই দেয়। এখান থেকে আমি টোকাই টোকাই নিই। একটা পাইপ, এটা কিছু হবে না আমার। এইখান থেকে আমি লোহা টোকাবো, বাট ও জায়গা কিন্তু আমি ক্যামেরাটা চালু করে দিয়ে আমি যাইতে পারবো না, কেন ও জায়গাটা প্রচুর ঢালু। দেখেন এখানে একটা ফোম দেখছি, একটা ফোমে 10 কেজি 12 কেজি ওজন হয়। একটা ফোম যদি 10 কেজি হয় 10 রিয়াল বিক্রি করবো ইনশাল্লাহ। দেখি দূর থেকে দেখছি যে ফোম মনে হয়েছে, হ্যাঁ ফোম, এই ফোমটা আমি নেবো। দেখেন এই যে একটা ফোম, এই ফোমটা আমি নেব। আমার নিতে হইলে এই ফোমটা কিন্তু আমার এই পাথরগুলো সব সরান লাগবে। এই যে পাথরগুলো দেখতেছেন, এই দেখেন একটা লোহার টুকরা দেখলাম, তাদের প্রয়োজন নাই এখানটা ফালায়। এই দেখেন এই একটা লোহার টুকরা, এই যে এইভাবেই মানে আমি লোহা ঠোকাই। দেখেন এই একটা, এই দেখেন এই একটা রড, এই যে এই রডটা বাইর করবো, সেটা দুই হাত লাগবে, এক হাত দিয়ে হবে না, রডটা বাইর করা যাবে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে আর লাইভটা কন্টিনিউ করবো না, যেহেতু আমার লেট হয়ে যাইতেছে, বাসায় যাবো, আবার রান্না বাড়া করবো, আমার বস্তাটা ভরে গেলেই চলে যাব। সবাইকে বলতেছি, হাত জোর করে গিয়ে রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। এই দেখেন ময়লা ছাড়া কিছু নাই, দেখেন এই ময়লা, এই একটা লোহা, এটা অনেক বড় লোহা, বিসমিল্লাহ। চারটা ব্যাটারি বিক্রি করা যাবে লোহার সাথে। এইভাবে আমি লোহাগুলো এখান থেকে টোকাই টোকাই নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।